তো আমরা এখন এমন এক জায়গায় আসছি, নেত্রকোনা জেলা মোহন আদর্শ, এটা গ্রামের নাম হচ্ছে কান্দিপাড়া গ্রাম। তো হ্যাঁ, এটা পুরোপুরি সম্পূর্ণ একেবারে পুরো গ্রাম। আমরা নোয়াখালী থেকে আসছি, ঘুরতে আসছি। আমি দাদা, সাথে আছে বাতিজা কাকু, বাপ্পি কাকু কু কু। তো কারণ তো অনেক কিছুই আছে। তো আপাতত এই মুহূর্তে আমরা এখানে আছি। তো এখানে এসেই একটা সমস্যার মধ্যে, বিগ বিগ সমস্যা, হ্যাঁ, বড় বড় প্রবলেম, সেটা হচ্ছে এখানে আশেপাশে কোথাও কোনো দোকান নেই। হ্যাঁ, কোথাও কোনো দোকান নেই, এনি শপ তো আছে, শুধু ছোট ছোট বাড়িঘর, গ্রামের মতো একদম যেরকম। তবে এই এলাকাটা আমার ভাল লাগে এটাই যে এখানে সাধারণ মানুষরা থাকে, সাধারণ জীবনযাপন। নদী পাশ দিয়ে আবার একটা নদীও বয়ে গেল। জীবনযাত্রাগুলো একেবারে খুব সাধারণ। বিশাল একটা মাঠ, আর পিছনে আছে ভাতিজা কাকু। শুরু হয়ে গেছে। সাদলেও হলো দামি দামি স্টিক, এটাকে গোবরের স্টিক বলা হয়, খেতে বড় সুস্বাদু।
নদীর ওই পারে সব।
দেবি ও কালকের মতো এনে দেবি। হুম, বন্ধু আমার কালা চান, কেমন কইরা কিতা খান, কেমন ভাবে চলে না রে বন্ধু রেশন, জীবন আমার রসাতলে কি করি এখন, জীবন আমার। হ্যালো গাইজ, হ্যালো এভরিবডি, কে কোথায় আছেন, কিভাবে আছেন, সরাসরি লাইভে চলে আসুন।